নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আজই কিন্তু শহরে আসছেন অমিত শাহ, একদম বিজেপির সেকেন্ড ইন কমান্ড, এবং এই মুহূর্তে কিন্তু চাণক্য নীতি তিনি যেটা নিয়ে আসছেন সেটা বঙ্গ বিজেপির ক্ষেত্রে কতটা ঠিক কার্যকর হবে সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার। এবং আগামীকাল ফার্স্ট জুন জামাই ষষ্ঠী একদিকে যখন, অন্যদিকে কিন্তু সেই একই দিনে অমিত শাহর একদম একটা বৈঠক রয়েছে, একটা মিটিং রয়েছে এবং সেই জনসমাবেশ কিন্তু রয়েছে। আমরা দেখতে পেয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একাধিক কর্মসূচি রয়েছে, কিন্তু তার মধ্যে এই যে জনসমাবেশ সেখানেই কিন্তু একটা গুরুতর একটা বার্তা দিতে চলেছেন বিজেপি নেতা কর্মীদের, এবং সেখান থেকেই কিন্তু একটা ইঙ্গিত দিতে পারেন যে বঙ্গ বিজেপির পরবর্তী দায়িত্ব কাকে দেওয়া হবে, তেমনই কিন্তু খবর সূত্রের। এবং তারপর একদম কিন্তু এই একদম পরের মাসেই যে জুন মাসের প্রথম সপ্তাহ, সেই সপ্তাহেই কিন্তু বঙ্গ বিজেপির পরবর্তী সে সভাপতি হবেন তার নাম ঠিক করা হবে। এবং যেটা সবচেয়ে চমক সেটা কিন্তু বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি সুকান্ত মজুমদার থাকছেন না, তেমনই কিন্তু একটা খবর উঠে আসছে। এবং একসাথে দুটো গুরু দায়িত্ব, কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব এবং তিনি বঙ্গ বিজেপির দায়িত্ব সামলাবেন, যেটা কয়েকদিন আগে পর্যন্ত বিজেপি সূত্র মারফত খবর উঠে আসছিল, সেটা কিন্তু এই মুহূর্তে আর হবে না, তেমনই কিন্তু খবর। এবং একদম একজন নতুন মুখ, কে সেই মুখ এবং কারা দৌড়ে আছেন সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা এখন কিন্তু তুঙ্গে। এবং অমিত শাহ আজই কিন্তু যে একদম শহরে বাইপাসের ধারে একটা পাঁচতারা হোটেলে থাকবেন রাত্রিবেলা। আজ সন্ধেবেলায় কিন্তু বিজেপির শীর্ষস্থানীয় যারা নেতা রয়েছেন বঙ্গের, তাদেরকে কিন্তু সেই বৈঠকে তিনি ডেকেছেন এবং সেই হোটেলে কিন্তু একদম রুদ্ধদ্বার বৈঠক হবে। এবং বঙ্গ বিজেপির পরবর্তী ব্যাটসম্যান, একদম পরবর্তী ক্যাপ্টেন কে হবেন সেটাই কিন্তু এখন দেখার, এবং সেই সমস্ত খবর ডিটেলস জানাবো আপনাদের। তার আগে Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই মুহূর্তে আমরা জানি কিন্তু যে বঙ্গ বিজেপি বেশ খানিকটা পিছিয়ে আছে। দু হাজার ছাব্বিশে যখন বিধানসভা ভোটের একটা নির্ঘণ্ট প্রায় একদম ঘন্টাটা বেজে গিয়েছে, বঙ্গ সফরে এসে গিয়েছে নরেন্দ্র মোদী। তিনি দেখেছি আমরা উনত্রিশ তারিখ আলিপুরদুয়ারে একদম উত্তরবঙ্গকে চাঙ্গা করার জন্য কিন্তু তিনি বার্তা দিয়েছেন। মালদা মুর্শিদাবাদ নিয়ে একদম কটাক্ষ করেছেন, স্বাস্থ্যসাথী প্রকল্পকে নিয়ে কটাক্ষ করেছেন, আয়ুষ্মান ভারতের সঙ্গে স্বাস্থ্যসাথী প্রকল্পের তুলনা করেছেন, বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করেছেন। বঙ্গে নারী সুরক্ষা থেকে শুরু করে বঙ্গের যে বিভিন্ন ধরনের স্ক্যাম দুর্নীতি সেগুলোর প্রসঙ্গে মুখ খুলেছেন খোদ দেশের প্রধানমন্ত্রী। এবং সেটার পর আমরা কিন্তু দেখলাম যে বঙ্গ বিজেপির মধ্যে একটা অন্য একটা উন্মাদনা তৈরি হয়েছে, নতুনভাবে দু হাজার ছাব্বিশকে জয় করার জন্য যেন তারা একটা ঝাঁপিয়ে পড়বে, এমনই কিন্তু তাদের একটা এই মুহূর্তে বডি ল্যাঙ্গুয়েজ। কিন্তু তার ক্যাপ্টেন কে হবে, দল যে মাঠে খেলতে নামবে সেই দলের ক্যাপ্টেনটা কে? এই মুহূর্তে যে খবরগুলো উঠে আসছিল আমরা কয়েকদিন আগেও আলোচনা করেছি, আপনারা দেখেছেন যে শমীক ভট্টাচার্য থেকে সুকান্ত মজুমদার কিংবা শুভেন্দু অধিকারী, এই যে নেতা, এই যে সামনের সারির যারা নেতা, তারা কিন্তু প্রত্যেকেই এক একটা পদে আছেন এবং সেই পদ থেকে কিন্তু ইতিমধ্যেই তারা তাদের মতন লড়াইটা করছেন। ঠিক যেমন ভাবে আমরা শমীক ভট্টাচার্য মুখপাত্র হিসেবে প্রতিদিন তাকে প্রেস কনফারেন্স করতে দেখি। অন্যদিকে রাজ্যসভায় বিজেপির হয়ে তিনি মুখ খোলেন, তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনা রাজ্যসভায় প্লেস করেন, আমরা সেটা যেমন দেখতে পাই। অন্যদিকে আমরা দেখি যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বিধানসভার, তিনি কিন্তু প্রত্যেকটা ঘটনাকে কেন্দ্র করে যেখানেই হিন্দুরা আক্রান্ত হচ্ছে তেমন কোনো ঘটনা ঠিক সমস্ত জায়গায় কিন্তু তিনি উপস্থিত হচ্ছেন এবং তার যে বক্তব্য, যে হিন্দু প্রধান ভোটটাকে একত্রিত করার বক্তব্য, সেইটাকে কিন্তু তিনি জোর দিচ্ছেন, মানুষের মধ্যে ইনজেক্ট করার চেষ্টা করছেন। তার এই পলিসি অনুযায়ী কিন্তু তিনি গত বছর দু হাজার চব্বিশ সালে অষ্টাদশ লোকসভা নির্বাচনে যখন বিজেপির ফলাফল দেখলেন, তারপর থেকে কিন্তু তিনি এই স্ট্র্যাটেজিটা ধরে সেই লেন্থ ওয়াইজ কিন্তু একদম চলছেন এবং সেইভাবেই কিন্তু তার ব্যাটিংটা করছেন পলিটিক্যালি। এবং অন্যদিকে আমরা যদি দেখি সুকান্ত মজুমদার, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী এখন এই মুহূর্তে এবং তার সঙ্গে বঙ্গ বিজেপির যে সাংগঠনিক দায়িত্ব তিনি সামলাচ্ছেন, কখনো তেরঙ্গা যাত্রায় আমরা তাকে দেখতে পেয়েছি অপারেশন সিন্দুর নিয়ে, সেটাকে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, প্রচার করা, সেই সমস্ত কাজে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই তিনজন হেভিওয়েট নেতা থাকলেও একদম কিন্তু এই মুহূর্তে সাইড লাইন হয়ে গিয়েছেন দিলীপ ঘোষ, বঙ্গ বিজেপির প্রাক্তন এবং সবচেয়ে সফলতম সভাপতি, তাকেই কিন্তু ধরা হয়। এবং সেই দিলীপ ঘোষের নাম কিন্তু উঠে আসছিল যে বঙ্গ বিজেপিকে আরো একবার যদি চাঙ্গা করতে হয় দু হাজার ছাব্বিশের আগে, নির্বাচনের আগে, তাহলে কিন্তু দিলীপ ঘোষকে আরো একবার বঙ্গ বিজেপির সভাপতি হিসেবে দরকার, তেমনও কিন্তু একটা কথা উঠেছিল। কিন্তু রিসেন্টলি বেশ কয়েকটা ঘটনা ঘটে যাওয়ার পরবর্তীতে সেই ঘটনা প্রবাহের দরুন কিন্তু বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বেশ খানিকটা বিতর্কে জড়িয়ে পড়েন এবং তার পক্ষে কিন্তু এই মুহূর্তে তার যে গ্রহণযোগ্যতাটা ছিল, তার যে জনপ্রিয়তাটা ছিল, সেটা বেশ খানিকটা হ্রাস পেয়েছে দলেরই নেতাকর্মীদের অভ্যন্তরে। এবং সেই জায়গা থেকে দিলীপ ঘোষকে আর কিন্তু বেতনটা দেয়া হবে না রাজ্য সভাপতি পদে। এবং সেই একটা যে খবর উঠে আসছে যে আমরা চেষ্টা করেছিলাম যে এই মুহূর্তে কে তাহলে রাজ্য সভাপতির পদ নেবেন, তার কারণ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন একদম দু হাজার ছাব্বিশ সালের আগে। তার সাংগঠনিকভাবে সংগঠনকে যেমন রদবদল করা হয়েছে, একটা ঝাঁ চকচকে নতুন লুকস দেওয়া হয়েছে, যেখানে যে সমস্ত অসুবিধা ছিল, যে সমস্ত জেলার সভাপতিদের নিয়ে একটা কর্মীদের মনে হয়তো একটা বিতৃষ্ণা তৈরি হয়েছিল, সেই সমস্ত জেলার সভাপতি ঠিক যেমন অনুব্রত মণ্ডল থেকে উত্তর কলকাতার সুদীপ বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকে কিন্তু সভাপতির পদটাই তুলে দেওয়া হয়েছে, যাতে সেই সভাপতিরাও খুব একটা চোটে না যান, তারা যাতে দল ছাড়ার সিদ্ধান্ত না নেন, সেইটাও যাতে বজায় থাকে এবং তার সঙ্গে একটা কোর কমিটি দিয়ে যাতে দু হাজার ছাব্বিশের ভোটটা, ভোট বৈতরণীটা পার করে দেওয়া যায়। অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম দলের যিনি সেকেন্ড ইন কমান্ড, যিনি সেনাপতি, তিনি কিন্তু একদম একটা স্ট্র্যাটেজিক্যালি একদম অপারেশন সিন্দুর সেটাকে প্রচার করতে সারা বিশ্বে বিভিন্ন জায়গায় গেলেন এবং ভারতীয় সেনা এবং ভারত সরকারের ভূয়সী প্রশংসা করলেন এবং সেটা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা আনএক্সপেক্টেড। কিন্তু ভোটের রাজনীতির দিক থেকে দেখতে গেলে কিন্তু অবশ্যই একটা মেসেজ খুব গুরুত্বপূর্ণভাবে বাংলার ভোটারদের ঘরে ঘরে পৌঁছে গেল যে তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু সংকীর্ণ রাজনীতিতে বিশ্বাস করেন না। এই সামগ্রিক যখন পরিস্থিতি তৃণমূলের বেশ খানিকটা স্ট্র্যাটেজিক্যালি চলছে, তারা বেশ খানিকটা সাংগঠনিকভাবে একদম একটা ঝাঁ চকচকে লুক দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসকে, ঠিক সেই সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বিজেপি এখনো বিক্ষিপ্ত লড়াই করছেন, যে যার মতন লড়াই করছেন। দিলীপ ঘোষকে আমরা দেখতেই পেলাম না যখন প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে গেলেন, দিলীপ ঘোষ বললেন বঙ্গের নেতারা সেখানে যাবেন, উত্তরবঙ্গের নেতারা সেখানে যাবেন, কলকাতায় যখন আসবেন তখন দিলীপ ঘোষ যাবেন। সুতরাং বুঝতেই পারছেন একটা বিক্ষিপ্ত পরিস্থিতি এই মুহূর্তে চলছে। তার সঙ্গে আপনাদের কিন্তু মনে রাখতে হবে যে বিজেপির পেছনে কিন্তু রয়েছে আরএসএস, একদম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এবং সেখানকার যে একদম প্রধান আধিকারিক মোহন ভাগবত, তিনি কিন্তু বঙ্গ সফরে এসেছিলেন দশ দিনের জন্য এবং আরএসএস এর যে সংগঠন সেটাকে চাঙ্গা করতে এবং দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে আরএসএস এর সংগঠনকে একদম মজবুত ভাবে কিন্তু রাস্তায় নামতে বলেছিলেন মোহন ভাগবত, তেমনই কিন্তু খবর উঠে আসছিল সূত্র মারফত। এবং তারপর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে একটা সমন্বয় বৈঠক, আরএসএস এর আধিকারিকদের সঙ্গে বিজেপির আধিকারিকদের একটা সমন্বয় বৈঠক, তেমনও কিন্তু মোহন ভাগবত পশ্চিমবঙ্গ থেকে যাওয়ার পরেই বারংবার সেটাকে রাখা হচ্ছিল এবং সেই জায়গা থেকে দেখে মনে হচ্ছিল কিন্তু আরএসএস বেশ খানিকটা অ্যাক্টিভ হয়ে উঠবে দু হাজার ছাব্বিশের আগে, হয়তো আরএসএস ভেতরে ভেতরে সেই অ্যাক্টিভনেসটা তাদের বাড়াচ্ছেও, কিন্তু এই মুহূর্তে বিজেপির একদম বর্তমান যে রাজ্য সভাপতি তৈরি করা হবে, নতুন যে নাম উঠে আসছে সেই নাম কিন্তু একদম আরএসএস সূত্র মারফত যে খবর উঠে আসছে যে মোহন ভাগবত তাতে শিলমোহর দিয়েছেন এবং অবশ্যই কেন্দ্রীয় সরকারের কিন্তু একদম স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির একদম বলা যেতে পারে চাণক্য যাকে বলা হয়, যিনি হরিয়ানা জিতিয়েছেন, যিনি মহারাষ্ট্র জিতিয়েছেন বিজেপিকে, যিনি দিল্লি জিতিয়েছেন, সেই চাণক্য কিন্তু বঙ্গ সফরে আসার আগেই ঠিক হয়ে গিয়েছে মুখবন্ধ খামে কিন্তু বিজেপির নতুন রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গে তার নাম কিন্তু অলরেডি প্রস্তাবিত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, তার নাম কিন্তু সিলেক্টেড হয়ে গিয়েছে এবং সেই নাম কিন্তু এই মুহূর্তে বিজেপি সূত্র মারফত যা খবর, আরএসএস সূত্র মারফত যা খবর উঠে আসছে সেটা কিন্তু একদম নতুন কোনো ব্যক্তি এবং এই মুহূর্তে দলের মধ্যে যারা যারা রয়েছেন, যাদের মধ্যে আমরা দেখছি গত দু হাজার উনিশ সাল থেকে বিজেপি লড়াইয়ের সময় থেকে, যে সময় আমরা দিলীপ ঘোষকে উঠে আসতে দেখলাম, যে সময় লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, দেবশ্রী চৌধুরী, বিভিন্ন নেতাদের উঠে আসতে দেখলাম, সেই লড়াইয়ের অক্সিজেনটা কিন্তু একদম দিয়েছিলেন একদম নতুন রাজনীতিতে আসা দিলীপ ঘোষ। দু হাজার পনেরো সালে যখন দিলীপ ঘোষকে নতুন ভাবে একদম কিন্তু রাজ্য সভাপতি করা হলো, তিনি এসেই একদম এমএলএ হলেন, এমপি হলেন, তারপর একদম রাজ্য সভাপতি হিসেবে তিনি একদম কামাল করে দেখালেন। বিজেপির ভোট পার্সেন্টেজ একদম বিশাল মাত্রায় কিন্তু বেড়ে গেল। দু হাজার উনিশ সালে আঠারোটা আসন এবং তার সঙ্গে উনচল্লিশ একচল্লিশ পার্সেন্ট ভোট পার্সেন্টেজ এবং দু হাজার একুশ সালে সাতাত্তরটা আসন এবং সামগ্রিক ভোটের উনচল্লিশ শতাংশ বিজেপি পেল। এই যে ভোট পার্সেন্টেজটা বাড়লো সেটা কিন্তু একদম আনকোরা একদম আরএসএস এর একজন প্রচারককে তুলে এনেছিল বিজেপি বঙ্গে এবং বঙ্গের দায়িত্ব দিয়েছিল। ঠিক সেই রকমই একটা সিদ্ধান্ত আবারও বিজেপি কিন্তু নিতে চলেছে এবং আরএসএস কিন্তু সেই সিদ্ধান্তকেই সমর্থন করছে। এবং এই মুহূর্তে কিন্তু একটা বড় চমক আসতে চলেছে বঙ্গ বিজেপির যারা সাধারণ নেতাকর্মীরা রয়েছে তাদের জন্য। এই মুহূর্তে বঙ্গের তৃণমূল কংগ্রেসের যে অবস্থা রয়েছে সেটা কিন্তু অবশ্যই অনেকটা অ্যাডভান্টেজ রয়েছে তাদের এবং ভোটের জেতার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে তাদের যা রেজাল্ট সেই অনুযায়ীও যদি হিসেবটা করা হয় তাহলেও কিন্তু দুশোর বেশি আসন সংখ্যা পাওয়ার চান্স আছে তৃণমূল কংগ্রেসের। কিন্তু সেখান থেকেই এই মুহূর্তে আরএসএস এর কিংবা বিজেপির যে একদম শীর্ষ নেতৃত্ব এবং বঙ্গ আরএসএস এর যে দপ্তর থেকে খবরটা উঠে আসছে যে এই মুহূর্তেও যদি একদম বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি নতুন কাউকে একদম চমকপ্রদভাবে একজন এফিশিয়েন্ট রাজ্য সভাপতি দেওয়া যায়, তাহলে কিন্তু খেলা ঘোরাতে সর্বভারতীয় বিজেপির পক্ষে খুব একটা কঠিন হবে না কাজটা। তার কারণ এই ধরনের কাজ তারা বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই করেছে, দু তিন মাসের মধ্যে খেলা ঘুরিয়ে দিয়েছে। ঠিক যেমনভাবে মহারাষ্ট্রের ভোটের কথা বলতেই পারে, যেখানে অষ্টাদশ লোকসভা নির্বাচনেও বিজেপি কিন্তু বেশ খানিকটা পিছিয়ে পড়েছিল, তারপরেই কিন্তু সেখানে ভোট হয় এবং মহারাষ্ট্রে দেখা যায় যে হৈ হৈ করে জিতে গেলেন বিজেপি। এবং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গেও কিন্তু তারা এই মুহূর্তে আশা করছেন যে চার পার্সেন্ট ভোটের যে ফারাকটা রয়েছে উনচল্লিশ শতাংশ এবং ছেচল্লিশ শতাংশ তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে চার পার্সেন্ট যদি এই বিজেপির দিকে ঘোরে তাহলে কিন্তু বিজেপির প্রাপ্ত ভোট পার্সেন্টেজ হয়ে যাবে তেতাল্লিশ শতাংশ এবং তৃণমূলেরটা কমে চলে আসবে বিয়াল্লিশ শতাংশে। অর্থাৎ বুঝতেই পারছেন বিজেপি কিন্তু জিতে যেতে পারে, তেমনও কিন্তু এই মুহূর্তেও আশা করছেন বিজেপির সদর দপ্তর থেকে, এবং সেই জায়গা থেকেই আরএসএস কিন্তু তাদের ব্যাকআপ দিচ্ছে। এই মুহূর্তে একদম মোহন ভাগবতের দশ দিনের সফর, তারপর একদম দশ মাস বাকি থাকতে প্রধানমন্ত্রী বঙ্গে এলেন এবং তার সঙ্গে দুদিনের মাথাতেই কিন্তু আসছেন শহরে একদম দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির চাণক্য যাকে বলা হয় সেই অমিত শাহ। এই মুহূর্তে কি ঘটনা ঘটে আমরা অবশ্যই সেদিকে তাকিয়ে থাকবো, কিন্তু বিজেপির সংগঠনকে মজবুত করতে একজন গুরুত্বপূর্ণ লোককে কিন্তু আবারও দরকার দিলীপ ঘোষের মতোই। সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন Talk To Bangla. প্রতি মুহূর্তে লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।